হাই রে এক এক নেতার পাওয়ার। এই যে লতিফ সিদ্দিকী, টাঙ্গাইলের এক নেতা, গত কয়েকদিন আগে এক মাহফিলে যায় বলতেছে, আমি আল্লাহর কাছে দোয়া করি না, আপনারা মুনাজাতে যখন করেন আমি আল্লাহর কাছে কখনো মুনাজাত করি না, আমি কখনো আমিন বলি না, কারণ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না। ক্ষমা চাও মানে কি? স্বীকার করা যে আমি অপরাধী। আমি তো কোনো অপরাধী করিনি। এই নিষ্পাপ নাকি লতিফ সিদ্দিকী। লতিফ সিদ্দিকী হজকে নিয়ে কটূক্তি করেছিল, কথা বলে না কেন আপনারা? হজকে নিয়ে যে কটূক্তি করেছিল, সেই লতিফ সিদ্দিকী আবার মাহফিলের মঞ্চে যায়া কোরআনের মাহফিলে বলতেছে, আমি অপরাধ করিনি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না। ক্ষমা চাওয়া মানে অপরাধ স্বীকার করা। আমি তো জিনা করিনি, আমি তো চুরি করিনি, তাহলে আমি কেন মাফ চাবো? এই যে দাম্ভিকতা যে করে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে যার লজ্জা লাগে, এ কি মানুষ আছে? কথা বলে। শয়তানও তো বলেছিল, আমি আগুনের তৈরি আর মাটির তৈরি আদমকে সেজদা দেব। এত বছর ইবাদত করার পরেও শুধু একটা সেজদা, আল্লাহর একটা আদেশ অমান্য করার কারণে অভিশপ্ত ইবলিস হয়েছে। কথা বলে ঠিক না? এজন্য লতিফ সিদ্দিকীকে বলবো, ভালো হয়ে যায়, ভালো হইতে পয়সা লাগে না, তওবা করে ফিরে আসে। ও বলতেছে আমার কোনো গুণই নেই, আমি কিসের ক্ষমা চাইবো? কথা বলে, আমি কেন মুনাজাত করব? নবীরা ছাড়া এই দুনিয়াতে আর কেউ নিষ্পাপ দাবি করতে পারবে? জোরে বলেন। নবীরা মাসুম, নবীদের জন্মের আগে পরে সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। পৃথিবীর সকল নবী নিষ্পাপ, পৃথিবীর সকল নবী জান্নাতি, সুবহানাল্লাহ বলেন। আর আব্দুল লতিফ সিদ্দিকী কি বলে? আমি ক্ষমা চাই না, আমি তো গুনাহ করিনি, আমার কোনো গুনাহ নাই, আমি এমন কোন পাপ করিনি যে পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কথা কেন? এত বড় যে দাম্ভিকতার সহিত কথা বলতে পারে, বলেন তো বাজান, এর মাথা কি ঠিক আছে? আমার মনে হয় আর মাথার পুরো তার ছিঁড়ে গেছে। কথা কর ঠিক কিনা? এই তার ছিঁড়ে যাওয়ার কারণে আলতু ফালতু বক্তব্য দেয়। এরা সব সময় আলোচনা সমালোচনায় থাকতে চায়। কথা বলে ঠিক কিনা? তুমি কোরআনের মাহফিলে যায়া বলো আমি মুনাজাত করি না। আপনারা যখন মুনাজাত করেন, বিশ্বাস করেন আমি হাত তুলে না, আমি আমিন বলি না, আমি কখনো ক্ষমা চাই না আল্লাহর কাছে। কেন ক্ষমা চাইবো? এই যে দাম্ভিকতার সহিত আপনি কথা বলেন, এই সমস্ত লোকদেরকে মাহফিলে কথা বলতে দেয়া সুযোগ দেওয়া হবে না। কথা বলে না কেন? কারণ এরা সুযোগ পাইলে কি বলবে এরা নিজেরাও জানে না। কথা বলে ঠিক না? আর এরা যদি বক্তব্য দেয়ও, বক্তব্য দেয়ও দেখবেন খালি উল্টা পাল্টা বক্তব্য। নিজের মুখে দাঁড়িয়ে নাই, বলে আপনারা কারা কারা দাঁড়িয়ে রাখবেন হাত তোলেন। নিজে নামাজ পড়ে না, সে বলে কারা কারা নামাজ পড়বেন হাত তোলেন। তো আগে নিজে আমল করেন, তারপরে তো দাওয়াত দিবেন। কথা বলে ঠিক না?
সেদিন আমাদের মুফতি আমির হামজা ভাই, আপনারা দেখেছেন, একটা মাহফিলে এক নেতা বক্তব্য ভুল করছেন, তো উনি ওটি বিষয়টা ধরে দেওয়ার চেষ্টা করেছিলেন। আসলে যদিও প্রকাশ্যে এইভাবে বলা ঠিক না, তারপরে উনি নাকি গোপন একবার বলেছিলেন। এই কথা বলাতে নেতা খেপে গেছে যে আমার কোরআনের আয়াত পড়া কেন ভুল ধরলো, আমি সহি শুদ্ধ পড়তে পারি না, তাতে আপনার সমস্যা কি? এগুলো নিয়ে একটা বিতর্ক সৃষ্টি করলো। এই জন্য দেখবেন মাঝে মাঝে কিছু নেতা ঠিক মতো সালামও দিতে পারে না, কয় সালাম আলাইকুম। এরা নাকি নেতা যে জাতিকে সালাম শুদ্ধ করে দিতে পারে না, বিসমিল্লাহ সহি করে পড়তে পারে না। এক নেতা মাইক ধরে বলতেছে, আপনারা আমাকে এই মাহফিলের প্রধান অতিথি বানাইছেন, এই জন্য আমি নিজেকে গর্ভবতী মনে করছি। আপনারা নির্বাচনে ভোট দিয়ে আমাকে এলাকার নেতা বানাইছেন, এই জন্য নিজেকে আমি আরেকবার গর্ভবতী মনে করছি। মহিলারা পর্যন্ত নাকে কাপড় দিয়ে হাসে আর বলে, আল্লাহ যেই নেতা এক মিনিটে দুইবার গর্ভবতী হয়, এ তো দেশ ভরায় ফেলবে। এদের ব্রেক ঠিক নাই। এজন্য লতিফ সিদ্দিককে বলবো, এখনো সময় আছে, পাবনায় যায় চিকিৎসা নাও। কথা বলে ঠিক কিনা? আল্লাহ জানে এই সমস্ত দাম্ভিক নেতাদের হেদায়েত দান করেন, আর হেদায়েত ভাগ্যে না থাকলে আল্লাহর যেটা ফয়সালা আল্লাহ যেন সেটাই করেন। চিৎকারে মেরে বলেন আল্লাহু আকবার। মাহফিলের মঞ্চে যায় ভাব নিয়ে একটা গেঞ্জি পরে মাথার টুপি নাই, কি মশা, বলে আমি কখনো ক্ষমা চাই না, আমি তো জিনা করিনি, আমি তো চুরি করিনি, আমি কেন ক্ষমা চাইবো? তা চাও না তো ঠিক আছে, এত পেশাল তোর প্রার্থীকে বলছে, তুমি যে এত চিল্লাইতেছো, গল্প বলতেছো, তোমার এই গল্প তো জাতি শুনতে চায় না। কথা বলে ঠিক কিনা? এ সমস্ত এরা স্বৈরাচারের দোসর ছিল, আমরা এদের বিচার করব, খালি সময় একটু আসতে দেন। কথা বলে ঠিক কিনা? একজনেরও ছাড় হবে না। কথা বলে ঠিক কিনা? আজকে জাতীয় পার্টি পাল্টিবাজ একটা দল, এই জাতীয় পার্টি বলতে বলতেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা সরাসরি জড়িত ছিলাম না, কিন্তু যিনি বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি আব্দুল কাদের, কি জিএম জিএম আব্দুল কাদের, উনি বলতেছে আমরা অনেক কষ্ট করে নামাজ পড়ে এই ছাত্রদের জন্য দোয়া করছি। ও নাকি কষ্ট করে নামাজ পড়ে দোয়া করছে। পাল্টি বাস কারে বলে, তেল বাস কারে বলে? এরা এরা যদি সে সময়ে সে সময়ের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাপোর্ট না দিত, দেশে কি নির্বাচন হইতো? এরা বারবার ভারতের বুদ্ধি শুনে সকালে একটা বিকেলে আর একটা, ভারত যা কি যে ব্রেন ওয়াশ করে আর কি যে দিতে চায়, বলে অন্য দল না আসলেও আমরা আসি। এরা জাতীয় বেঈমান, এরা জাতীয় গাদ্দার, এদের নির্বাচন করার আর কোন অধিকার বাংলাদেশে দেওয়া হবে না। কথা বলে ঠিক কিনা? আর যদি অধিকার দেওয়া হয় আগে বিচার করা হবে। কথা কোন ঠিক কিনা?
এরা ছাত্র আন্দোলনের সারজিৎ আর হাসনাত আব্দুল্লাহ বলতেছে আপনারা রংপুরে আসতে পারবেন না, রংপুরে ঢুকতে দেওয়া হবে না। বাপের বেটা রে, কি মশান ওদের। এজন্য জাতীয় পার্টিকে বলবো জাতীয় চাপাবাজি বন্ধ করেন। কথা বলেন, যেই পথে গেছে আপা ওই পথেই যাবে জাপা। কথা কন ঠিক কি না? যেই পথে গেছে আপা ওই পথেই যাবে জাপা। একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, আমরা বুঝতে চাই যে তোমরা আসলে কোন নৌকায় পাড়া দিয়ে এতদিন চলছিলা। জাতির সাথে তামাশা করো, শহীদের রক্ত দেখেও তোমাদের শিক্ষা হয় নাই। তোমাদের তো এত বক বক না কইরে, এত বড় বড় কথা না বলে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত যে আমরা এতদিন যা ভুল করছি করছি, আল্লাহর রাস্তায় আপনারা মাফ করে দেন, আমরা মানুষ। কারণ জাতীয় পার্টি সুবিধাবাদ জিন্দাবাদ এটা আমরা জানি। কথা কয় না কেন? এরা কুকিলের সুর সব সময় পরিবর্তন করে। কথা কন ঠিক কি না? এরা সব সময় এরকম উল্টাপাল্টা করে। আর এরা মিথ্যার ঝুড়ি ছিল। কথা কয় না কেন? কি বলতো? পালাবো না। আছে আছে, জোরে বলেন আছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় উঠবো। কি ফখরুল সাহেব জায়গা দিবেন না? কথা কয় না কেন? পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। কথা বলে ঠিক কি না? এই বিচারপতি মানিক আল্লামা সাইদি হুজুরের মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। কথা বলে ঠিক কি না? আল্লামা সাইদি হুজুরের এই শামসুদ্দিন বিচারপতি মানিক আল্লামা সাইদি হুজুরের ফাঁসির রায় দিয়েছিল। আমরা চাই বিচারপতি মানিকেরও মৃত্যুদণ্ডের রায় দেওয়া হোক। এই বিচারপতি মানিক এই দেশের একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার একটা ভাঙ্গা বক্তা, তার রোল নাম্বার ছিল তেইশ। আমার তালিকায় কত নাম্বার? যারা আলেমদের তালিকা করেছিল, আমরা তালিকা করার আগে ওরা জেলে ঢুকছে। কথা কন, খেলা কার? খেলা কার? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? কথা কয় না কেন? কি বলছিলাম ভুলে গেছেন না?
এদিক খেয়াল করেন, নবীজিকে গালি দেয় যারা, অবৈধ জারজ সন্তান তারা। ফ্রান্সের লোকেরা শুধু গালি দিয়েছে তাই না, এই পৃথিবীর জমিনে অনেক বিভিন্ন রাষ্ট্রেই নবীকে গালি দেওয়া হয়। এই যে ভারতের, ভারতবর্ষের এক বেঈমান কুখ্যাত পণ্ডিত পুরোহিত, সে আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করেছে। ভারতের কোটি কোটি মুসলমান আন্দোলন করেছে, কথা বলে ঠিক কিনা? আমরা চাই যে এই কুলাঙ্গার আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করেছে, কুরুচিপূর্ণ কথা বলেছে, তার ফাঁসি চাই। জোরে বলেন কি চাই? আমার নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা। কে বলেন তো? এই ওয়ালিদ বিন মুগিরা বিশ্ব নবীকে অকাত্য ভাষায় গালিগালাজ করতেছে। নবীকে গালি দিলে নবী সহ্য করলেও আসমানের মালিক আল্লাহ সহ্য করে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা জালিকা জানিম। ও নবী, এই ওয়ালিদ বিন মুগিরা আপনাকে গালি দেয় কারণ এ হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এর জন্মের ঠিক নাই, এ একটা বাস্টার্ড। নবীকে যারা গালি দেয় এরা কি জারজ সন্তান? জোরে বলেন কি জারজ? জারজ কথা কি বলছেন? ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, বাড়িতে চলে গেল। তার মায়ের নাম ছিল ঝর্ণা। যা বলে, মা করবি না কোনো তাল বাহানা, বিশ্বনবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, আমার নাকি জন্মের ঠিক নাই, আমি নাকি পিতৃ পরিচয়হীন। ওয়ালিদ বিন মুগিরার মায়ের বয়স হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে। মনে মনে ভাবতেছে এই গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি। আরেকটু জোরে বলেন তো কে? এই ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা আমার বয়স হয়ে গেছে, আমিও মিথ্যা বলবো না। তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাছে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা টাকা আছে না, ব্যবসা আছে না, কিন্তু তোর মায়ের মন বোঝে না। দেখবেন এলাকা থেকে ভাইয়েরা যখন একটু দূরে দূরে সরে যায়, দেবরের আমদানি কমে না বাড়ে? ওই দেবরেরা ভাবির দুয়ারে যায়, স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। মা বোন যারা শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দুই কিলোমিটার দূরত্বে থাকবেন, একটা হলো দেবর আর একটা দুলে ভাই। এরা হলো মৃত্যু তুল্য, এরা বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। কি না না ঠিক আছে, হ্যাঁ না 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 দোয়া করাই ভালো, চলবে। কি কয়, রাত বারোটা পার হয়ে গেছে, দোয়া করে দে। লিল্লাহে তাকবীর। আচ্ছা এদিক শুনুন, মহিলারা আসছে, মা বোন যারা আসছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, মা চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার স্বামীর খেদমত, চার নাম্বার ফরজ পর্দা। মা বলতেন আমল কম দাম বেশি, কথা কোন ঠিক কিনা? কিন্তু মা বোনেরা নামাজ জহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চার গরু ছাগল তুলবের যায় শেষ, এসার সময় সিরিয়ালের নেশায় পড়ে শেষ। স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। ওই কেরনমালা আঁকি বাকি দেখে মা বোনদের চরিত্রই শেষ।
ওগুলো দেখে ক্রিমিনালি শিখছে না। না, কিভাবে শ্বশুর শাশুড়িকে জামাইয়ের কাছ থেকে আলাদা করা যায়, কিভাবে স্বামীকে ঘুমের বড়ি খাওয়ায়া আর একটা বন্ধুর সাথে প্রেম করা যায়, এগুলো ক্রিমিনালি শিখতেছে। এই জন্য ওই টেলিভিশন বন্ধ করে দেন, পারবে? কথা কয় না, ওই কালো তার কেসি দিয়ে কাটিয়ে দিবে, তাহলে এমনি ওয়াজ ছাড়াই সব চ্যানেল বন্ধ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, সময় নেই, অত কথা বলবো না। রোজার বেলায় কিন্তু মা বোনেরা শক্ত, কারণ মাঝে মাঝে আপনার সাথে রাগ করে তিন দিন ভাত খায় না। কথা কয় না? যদি বলেন শেফালি খাও, না খেলে বাঁচবে না, কয় আমি মরে যাই তাতে তোমার কি, তুমি তোমার দরিয়ে ভরাও। এজন্য মা বোনেরা কিন্তু না খায় থাকার বেলা শক্ত। মাঝে মাঝে ইমাম মুয়াজ্জিনকে বলে, হুজুর এই মাসে কোনো নফল রোজা আছে কিনা? এরা রোজা থাকতে পারে, আর ওরা মাঝে মাঝে রাগ করে ভাত খায় না, তাতে ভালো চাল বেঁচে যায়। ঠিক হন আপনারা? আচ্ছা, তিন নাম্বার এদিক খেয়াল করেন, স্বামীর খেদমত। এই জায়গাতে মা বোনেরা খুবই দুর্বল। কথা কয় না? স্বামীর খেদমত করা দরকার আছে না নাই? কিন্তু স্বামীর মূল্যায়ন করে না, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অবজ্ঞা অবহেলা করে, যা ইচ্ছা মুখ দিয়ে তাই বলে। আল্লাহ রসুল বলেছেন, দুনিয়াতে যদি আল্লাহকে বাদ দিয়া মানুষকে সিজদা দেওয়ার নিয়ম থাকতো, দুনিয়ার সমস্ত নারীদেরকে আল্লাহ অর্ডার দিত তারা যেন স্বামীর পায়ে সিজদা করে। স্বামীর কত দাম মা বোঝেন। স্বামীকে অবহেলা করবেন না মা, স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন না। আল্লাহ যেন মা বোনদেরকে হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। স্বামী যে আপনার কত দামি আপনি তো জানেন না। কিছু কিছু বউ স্বামীকে গোলাম বানায় রাখতে চায়। স্বামীকে গোলাম বানায় রাখলে আপনি তো গোলামের বউ। কার বউ? আর যদি স্বামীকে রাজা বানাইতে পারেন তাহলে রাজার রানী হয়ে সুখে থাকবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য স্বামীকে ভালোবেসে আপনার মনের রাজা বানাবেন, স্বামীকে ভালোবেসে হৃদয়ের পুরো রাজত্ব স্বামীর হাতে লিখে দেবেন। কথা কয় না, পাগলিরা বোঝে না তো, বুঝার লাগবে। যাই হোক, আজকে রাত বেশি হয়ে গেছে, আমি আর বলবো না, কষ্ট পাইছেন। আর তিন তিন নাম্বার স্বামীর খেদমত, চার নাম্বার হলো ফরজ পর্দা। মা বোনদেরকে বোরকা পরাবেন, পর্দায় রাখবেন ইনশাআল্লাহ। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। মা বোনদেরকে পর্দায় রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, তোর মায়ের মন বোঝে না। বাড়ির আশেপাশে তোর চাচা গরু গরু করতেছিল, তার দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তারপরে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। আসলে তোর বাপ তোকে জন্ম দেয় নাই, তোর জন্ম দিয়েছে তোর চাচায়। কথা বলেন ঠিক কি না? এই ফ্রান্সের লোকেরা কেন নবীকে গালি দেয়? পৃথিবীর দুইশো আঠাশটা রাষ্ট্র নিয়ে গবেষণা করা হলো, এইবার গবেষণায় বের হয়ে আসলো ফ্রান্সের মহিলারা বিয়ের আগেই বাচ্চা জন্ম দেয়।
বিয়ের আগে যদি বাচ্চা জন্ম হয় ওটা বৈধ না অবৈধ? তাহলে যারা অবৈধভাবে জন্ম হয় এরা নবীকে গালি দেয়। এজন্য পরিষ্কার কথা, নবীকে নিয়ে বাজে মন্তব্য করবে তারা অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা। এক কথায় মনে রাখবেন, নবীকে গালি দেয় যারা, নিঃসন্দেহে যার সন্তান তারা। এজন্য নবীর প্রতি মহাব্বত ভালোবাসা থাকলে পরিষ্কার হয়ে যান। আমার ভাইয়েরা, কেউ যদি আমার বাপকে গালি দেয় সহ্য করব, মাকে গালি দেয় সহ্য করব, আমার আত্মীয় স্বজনকে গালি দেয় সহ্য করব, আমার দলকে গালি দেয় সহ্য করব, কিন্তু বিশ্ব নবী, আমাদের কলিজার টুকরা নবী, নবীকে নিয়ে যদি কেউ বাজে ভাষায় গালি দেয়, কুরুচিপূর্ণ মন্তব্য করে, ওই সমস্ত নাস্তিক বেঈমানকে ধইরা আর বুকের ওপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়ায় দেব। এরপরেও নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীজির ইজ্জত সম্মান রক্ষা করার জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। নবীজির অপমান সইবে না রে মুসলমান। আমরা নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহ পাক আমাদের সবাইকে সত্যিকারী নবী প্রেমিক, নবীর উম্মত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।